হ্যালো গাইজ, কেমন আছেন আপনারা? আমি শিল্পী, আমার চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক welcome করছি। আর সকাল থেকেই ব্লগটা স্টার্ট করেছি রোজ দিনের মতো। তবে হ্যাঁ, আমার যে পুরনো বন্ধুরা আছে তারা অবশ্যই ভাববে যে দিদিভাই তুমি আজকে ইন্ট্রোটা একটু অন্যরকমভাবে দিলে। হ্যাঁ, আজকে একটু অন্যরকমভাবে দিয়েছি। সব সময় একঘেয়েমি তোমাদেরও ভালো লাগবে না, না তাই একটু অন্যরকমভাবে দেওয়ার চেষ্টা করেছি। তো দেখেছিলে যে কালকে বেড কভারগুলো সব ধোয়া হয়েছিল। তো বেড কভারগুলো যে বেড কভার বলে ফেলেছি, দেখেছো তো, মাথায় মানে সকাল থেকেই মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে, কথা উলট পালট হয়ে যাচ্ছে না। ওই যে দেখেছো যে পর্দাগুলো কালকে ধুয়েছি, তো ওই পর্দাগুলোকে এই যে এখন ভাবছি কি বলো তো, একবারে দিয়ে দিই, মানে লাগিয়ে দিই, তাহলে যেইটুকু ভিজা আছে এইভাবে জানলায় থাকলে হাওয়াতে কিন্তু শুকিয়ে যাবে। আর এইগুলো আলাদা করে পর্দা শুকানোর জন্য আর রোদে দিতে হয় না। কেন বলো তো? কারণ ঝুলে থাকে তো, তুমি রোদে দিলেও সে ঝুলেই থাকবে, ঘরে দিলেও সে ঝুলেই থাকবে, তো শুকিয়ে যায়। তো আর বিশেষ করে বেশিরভাগ মানুষ যারা ফ্ল্যাটে থাকে তাদের কিন্তু এই ঘরের মধ্যেই জামা কাপড় শুকাতে হয়। তবু ভাগ্য ভালো, আমাদের ছাদ রয়েছে, আমরা ওইখানে শুকনা করতে পারি। এটা আমাদের সত্যি বলতে হবে পাস প্লাস পয়েন্ট যেটা বলতে হবে আর কি। যাই হোক, আজকে কিন্তু একটু চেঞ্জ করে লাগিয়েছি, তোমরা কি একটু হলেও বুঝতে পারছো? কারণ এই যে পিঙ্ক কালারের পর্দাটা, এটা সাধারণত আমার বেডরুমে থাকে আর আমার হল রুমে থাকে। আজকে কি করেছি, আমার ছোটো মেয়ে আবদার করছে, মা আমাদের ঘরে পিঙ্ক কালারটা লাগিয়ে দাও। তো আমি বললাম তাহলে এক কাজ করি, অল্টারনেট করে করি।
ভালো আছি। আজকে আমাদের পুচকু স্কুলে যায়নি, পুচকু এখন বিছানা ঝাড়বে। যেহেতু আমি এই যে পর্দাগুলো লাগিয়েছি, পর্দাগুলো ধুয়েছি সব, আর কি করেছি ওই হল রুমের যে পিঙ্ক কালারের পর্দাটা এখানে মেয়েদের রুমে লাগিয়ে দিয়েছি। দুই দুই কালারের দুটো পর্দা হয়ে গেছে। আর এই যে দুষ্টু দেখো কি করছে। তো দুষ্টু ঘর ঝাড় দিয়ে ওই যে দুষ্টু এখানে পড়তে বসবে। আর আমাদের কম্পিউটার তো কম্পিউটার গেছে গেছে না, তো ঠিক আছে ও কাজ করুক আর আমি যাই আমার কাজ কমপ্লিট করি। কি হলো, কেন পর্দা ধুতে চাই না জানো তো? এই দেখো এগুলো সব ভেঙে গেছে, এগুলো সব সেলাই করে আমাকে আবার লাগাতে হবে, সব ভেঙে গেছে। এটাতে রাখি এখন, হ্যাঁ সেলাই করে এগুলো সব আবার আমাকে লাগাতে হবে। এই জন্য পর্দা কাচতেছে না। এইখানে ভালো লাগছে না, তোমরা বলবে এটা ভালো লাগছে না, ওই ম্যাচিং হয়ে গেছে ওইটার সাথে, ভালো লাগছে না, কিন্তু কিছু করার নেই। মেয়ে বলছে মা পিঙ্ক কালারটা আমাদের রুমে লাগাও, দেখি ওদের জন্য এবার একটু কভার আনতে পারি কি না। এখন আবার গাদা খানেক মেশিনে দেবো।
তো এই যে বিছানা পত্র দেখলে তো ছোটো মেয়ে বিছানা ঝাড় দিল, আর বড় ঘরের বিছানাটা আমিই তুলে ফেলেছি। আর এই যে মেয়ের যেহেতু স্কুল নেই আজকে, ভাবলাম ওর ড্রেসটা দিয়ে দিই সকাল সকাল, তাহলে শুকিয়ে যাবে, আবার কালকে স্কুলে যাবে। আর দেখো দেখেছো হঠাৎ করে শখ করে দিল আমাকে, যেহেতু হাতে একটু জল ছিল সুইচটা টিপতেই কিন্তু কারেন্ট শক খেয়ে গেলাম।
আমি মাঝে মধ্যে এরকম খাই জানো তো, মাঝে মধ্যেই অনেক কিছুতে। অনেক সময় কি বলো তো, ওই মিক্সার গ্রাইন্ডারে যখন মিক্সিতে মশলা পেস্ট করতে যাব, তখন হয়তো ভিজা হাত থাকে, ওই জ্যাকটা লাগাতে গিয়ে পট করে হাতে শক খেয়ে যাই। তো আমার মেয়ে বলে, মা তুমি কেন একটু সাবধানে করো না, অ্যাকচুয়ালি হাতে জল থাকে তো, কাজের মানে ইসে থাকি, হুঁশ থাকে না যে হাতে জল রয়েছে, এটা ধরলে পরে হয়তো আমাকে শক খেতে পারি আর কি, এরকম ভাবতে পারি না। আর এই যে ব্যালকনিতে এই গাছটার দেখো কত পাতা মরে গেছে, তো ভাবলাম এগুলো একটু কেটে দিই, নয়তো দেখতে ভালো লাগে না বলা, এই জন্য একটু কেটে দিচ্ছি। ওই যে বলে না, আর আজকে দোতলায় ও মানে দোতলা বলছি, সে ছাদেও কিন্তু গাছগুলোতে প্রচুর ঘাস হয়েছে, টবগুলোতে প্রচুর ঘাস হয়েছে, এগুলো একটুখানি পরিষ্কার করে দিতে হবে। আর আমি ছাড়া তো এই বাড়িতে কেউ করবে না, তোমরা তো ভালোভাবেই জানো। হ্যাঁ, আর আছেই বা কে, কেই বা করবে। গৌতম তো সারাদিন ডিউটি নিয়েই ব্যস্ত থাকে, বেচারাকে আর কি বলবো, ঘরে আসলে যেইটুকু সময় থাকে ওই তো একটু টিভি একটু মোবাইলেই, আর সারাদিন তো ডিউটিতেই পড়ে থাকে, ওই বেচারাকে কিছু বলতেও পারি না। তো যাই হোক, একজন না একজন করলেই হলো, ঘর মেনটেন রাখাটাই হচ্ছে উদ্দেশ্য, সে আমি করি আর গৌতম করুক, কি তাতে কি আসে যায় বলো তো। আর এই যে চলে এসেছি একদম দোতলায়। দোতলায় এখন এই যে ঠাকুরের বাসনগুলো ধুয়ে তারপরে ঘরটা মুছে ঠাকুরের ফুল তুলে তারপরে চলে যাব একদম নিচে, যেটা কিনা রোজ আগে করা হয়, তবে আজকে একটু লেট হয়ে গেছে, কারণ ওই যে পর্দাগুলো একটু এই করতে হয়েছে, লাগানো লাগাতে হয়েছে, তারপরে আবার দেখলে গাছের ঘাসগুলো একটু তুললাম, যার জন্য ঠাকুর ঘরে আসতে একটু লেট হয়ে গেছে আর কি। বড় মেয়ে স্কুলে চলে গেছে, ছোট মেয়ে তো যায়নি, আগেই বললাম তোমাদেরকে। তো এই যে ঘরটা মুছবো, আর জানো বাইরেটা বেশ অন্ধকার করেছে, বেশ অন্ধকার করেছে, মনে হচ্ছে ঝাঁপিয়ে বৃষ্টি আসবে। তবে পুজোর এখন যদি বৃষ্টিটা হয়ে যায় বেশ ভালোই হবে, দুর্গাপূজাটা বেশ ভালোই কাটাতে পারবো বলো। পূজাতে বৃষ্টি হলে কিন্তু মনটা সত্যিই খারাপ হয়ে যায়, এত খারাপ হয়ে যায় না। বৎসরে আমরা এই তিন চারটা দিন ওয়েট করে থাকি যে একটু আনন্দ ফুর্তি করবো, আর বাচ্চারাও ওয়েট করে থাকে। তো এই পুজোতে যদি বৃষ্টি হয় না, সত্যিই মনটা কিন্তু একদমই ভেঙে যায়, একদমই মনটা ভালো লাগে না। যার জন্য কি বলো তো, যাক এখন বৃষ্টি হয়ে যাক বরং, তাহলে পূজার দিকে আর বৃষ্টি হবে না আর কি। আর এই যে চলে এসেছি ছাদে, আমার এই ছাদটা তো তোমাদের অনেকেরই প্রিয়, যেহেতু ছাদের থেকে আমার এই পুকুরটা দেখা যায়। আর তোমরা অনেকেই বলো যে দিদি দুর্দান্ত লাগে, এইরকম পুকুর যদি পাশে থাকে তাহলে আর কি বলার আছে। তোমরা অনেকেই খুব পছন্দ করো আমার এই পুকুর পাড়টা। আর এই যে ঘাস হয়েছে দেখেছো, কত ঘাস হয়েছে গানে, মানে গাছে যেইটুকু ভিটামিন খাবে সেইটুকু এই ঘাসগুলোতেই টেনে নিচ্ছে। তো গাছ আর গ্রো করবে কি, এমনিতেই গাছের যত্ন নিতে পারি না আমি, তারপরে যদি এত ঘাস হয় তাহলে কি আর ফুল গাছ ঠিক থাকে বলো।
আর এই যে লেবু গাছটায় কবে লেবু হবে জানি না। তো যাবো যখন নিচে, ভাবলাম মেশিনে যেহেতু আরও কিছু জামা কাপড় দেওয়া হয়েছে, তো এই জামা কাপড়গুলো নিচে নিয়ে চলে যাই। নিচে নিয়ে গিয়ে এগুলো বরং ভাঁজ করে রাখি, কারণ এখানে আরও দিতে হবে, মিলতে হবে না। এই যে এখন এগুলোর গতি করতে হবে, গৌতমেরটা গৌতমের ওয়ার্ড্রপে রাখতে হবে, মেয়েদেরগুলো মেয়েদের ওয়ার্ড্রপে রাখতে হবে, আর আমার নাইটিগুলো আমার ওয়ার্ড্রপে রাখতে হবে। এখন এগুলো গুছিয়ে রাখি। একটা বউ বাড়িতে সত্যিকারের সবাই বলে যে আরে ঘর তো মুছে দিয়ে যাচ্ছে কাজের লোক, আরে ওয়াশিং মেশিনে জামা কাপড় কাচছে, তাহলে এত কিসের কাজ বলো তো? কি করে বুঝাই বলো তো, এই কত কাজ না, কত কাজ সত্যি।
ভাত হয়ে গেছে, আর এখানে ডাল সেদ্ধ করেছি গো, এখনো পর্যন্ত ডালটা ফুরন দেয়নি। আর এই যে দেখো আজকে হচ্ছে তিতা কলা, এগুলো একটু সিদ্ধ করে নেই, নুন দিয়ে একটু সেদ্ধ করে তারপরে মচমচ করে কড়া কড়া করে ভাজবো, বুঝতে পারছো? তারপরে হচ্ছে মাছ ভাজা করব। সকালে ডাল সেদ্ধ, করলা ভাজা, মাছ ভাজা, এই তিনটা দিয়েই খাওয়া হবে। তারপরে দুপুরে যা রান্না করি করব। আর এই পাশটা দিয়ে না কি হাওয়া আসে জানো না, জঙ্গল হয়েছে, এই পাশটা দিয়ে খুব হাওয়া আসে, কনকন হাওয়া আসে।
তো এই যে দেখো সকালে আজকে কি বলো তো, এটা হচ্ছে ঢেলা মাছ। তোমরা কি মাছ বলো আমি জানি না, চোখটা বড় বড় থাকে, সমুদ্রের মাছ। আর এটা হচ্ছে একটু মুসুর ডালের বড়া। সকালবেলা আজকে গৌতম বললো যে একটু মুসুর ডালের বড়া করো, কালকেই রাত্রে বলেছিল যে ডালটা ভিজিয়ে দিও, তো সকালবেলা ও খাবে বলে। তো এই যে একটু মুসুর ডালের বড়া করে নিলাম। আর ওইদিকে হচ্ছে গিয়ে মাছ ভাজা করেছি, তারপরে হচ্ছে আজকে শুধু ভাজা, তারপরে কচু ভাজা করেছি। আর অনেক দিন থেকে কচু, এই গাটি কচুগুলো গৌতম এনে রেখেছিল। গাটি কচু ভাজা ভালো লাগে বলো তো, বলছে আমাকে তুমি ওইগুলোই ভাজো আমি খাবো। ঠিক আছে, তো ভেজে দিলাম গৌতমকে। আর এই যে এখানে হচ্ছে চিচিঙ্গা ভাজা, এটা একটু কালো জিরা ফোড়ন দিয়ে, কালো হয়েছে কেন বলো তো কি জানি আমিও বুঝতে পারলাম না আজকে কেন কালো হয়েছে একটু ভাজাটা, আর <laughs> কেমন লাগছে দেখতে। আর এই পটল তরকারিটা তো তোমরা অনেকেই আমার এই রেসিপিটা খুব পছন্দ করো, আর সত্যি এই রেসিপিটা সত্যিই খুব ভালো হয়, নিরামিষ রেসিপি। তোমরা নিরামিষের দিন খুব সুন্দরভাবে কিন্তু পেট ভরে ভাত খেতে পারবে এই রেসিপিটা করলে। পটলগুলো একটুখানি গোটা গোটা পটলই নিয়েছি, এটা তোমরা কেটেও অনেকে নেয়।
না তো ফলোয়ার বাড়ছে। এই যে ভিজে টিজে নিয়ে আসলাম মেয়েকে, এইখানে এসে ভিজেছি না খুব বেশি, মানে তুমি রেইনকোটটা রাখো না কেন ব্যাগের মধ্যে?
না, আগেই ভিজেছি। এখান থেকে এখান।
তো চলো স্নান করি। আর মা তুমি এটা এটা একেবারে উপরে উপরে দিয়ে আসো, অল্প অল্প ভিজেছি তো, না তো কিন্তু দাগ হয়ে যাবে।
হ্যাঁ।
সকালের খাওয়া খেয়ে তারপর ওই যে পটল আর আলু কেটে দেখেছো রেখেছি, তারপর আর রান্না করতে পারিনি, অনেকটা টাইম হয়ে গেছে। তাড়াতাড়ি গেছি দৌড়ে বড় মেয়েকে আনতে। বড় মেয়েকে নিয়ে এসেছি, বললাম না মেঘ করেছিল, বৃষ্টিতে ভিজে একেবারে চুপচুপা হয়ে ঘরে এসেছি। এসে এই যে দেখো রান্না বসিয়েছি, ওরা সবাই গৌতম স্নানে ঢুকেছে, বড় মেয়ে স্নানে ঢুকেছে, আর এতক্ষণে আমি খালি নাইটিটা চেঞ্জ করে তারপরে এই যে রান্না বসিয়েছি। আর কি কি দিলাম দেখতেই পারলে। এই তরকারিটা সত্যিই খেতে ভালো হয়, খুব সুন্দর হয়, তোমরা অবশ্যই ঘরে ট্রাই করতে পারো কিন্তু, জানো তো নিরামিষের দিন।
খুব ভালো লাগে খেতে। পটলের অনেক রেসিপি জানা আছে আমার, জানো তো, আর প্রত্যেকটা রেসিপি খুব ভালো হয়, তোমরা ট্রাই করতে পারো। আমি কিন্তু তোমাদের শেয়ার করি, অনেকটাই শেয়ার করি। তো যাই হোক, ওইটা রান্না টান্না করার পরে কমপ্লিট করে ভাবলাম রাত্রে জানো তো মেয়ের আবার আবার মেয়েকে পড়তে নিয়ে যেতে হবে, মানে ছোটো মেয়েকে আমাকে আনতে হবে গিয়ে। তো এই জন্য একবারে রাত্রের যে হবে যেই মানে খাবারটা সেটা রেডি করে রাখছি। আজকে করব হচ্ছে নান রুটি, তেল ছাড়া। তো নান রুটি করার জন্য তোমরা দেখলে কি কি করলাম, একটু ইস্ট দিলাম, একটু দই দিলাম, একটুখানি চিনি দিলাম, একটু নুন দিলাম, তারপরে দিয়ে একটা একদম নরম মতো করে একটা ডো তৈরি করে রেখে দিয়েছি। এটা এইভাবেই থাকবে, একদম সন্ধে পর্যন্ত এইভাবেই থাকবে। আমি এখনই মেখে রেখে দিলাম। আর এখানে যে তরকারিটা আমার অলরেডি কিন্তু হয়ে গেছে। এই যে এরকম শুকনা শুকনা একদম মাখা মাখা করবে, ঝোল রাখবে না কিন্তু, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। এটা তোমরা ডালের সাথেও খেতে পারো, গরম ভাতের সাথে এমনি মেখেও খেতে পারো। কালারটা যেরকম আসে খেতেও ঠিক ততটাই ভালো হয়। আর এই যে এইখানে দেখো একটু মঞ্চুরিয়ান করে নিচ্ছি। আর ওই দিন তোমরা দেখেছো যে ক্রিপসি চিকেন করার সময় যেইভাবে আমি ঠিক এই ইটা চিকেনটাকে মেখে নিয়েছি সব মশলা দিয়ে, ঠিক একইভাবে কিন্তু এইখানেও আমি মেখে নিয়েছি। তবে যখন এরকম মঞ্চুরিয়ান করবে তখন কিন্তু চালের গুঁড়াটা দেবে না, ময়দা দেবে। সব একই রকম থাকবে, শুধু ময়দা দেবে। কি করবে বলো তো, চিকেনটাকে একটুখানি মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নিলে, তারপরে আদা কুচি রসুন কুচি দিলে, তারপরে একটু খাবার সোডা দিলে, তারপরে একটু ময়দা দিলে আর বেসন দিলে। ওইখানে চালের গুঁড়াটা অ্যাড করবে না, শুধু ক্রিপসি চিকেনে চালের গুঁড়াটা অ্যাড করবে, আর এটাতে চালের গুঁড়া অ্যাড করবে না। এটাতে একটু কুচানো পেঁয়াজ অ্যাড করবে যখন মানে ইগুলো করবে, কোপ্তার মতো যে গোল গোল আকার করবে তখন। আর এই যে দেখতে পাচ্ছ একই রকম সব কিছু দিয়ে টিয়ে তারপরে এই যে একটু মঞ্চুরিয়ান করব আর ওই নান রুটি দিয়ে খাওয়ার জন্য রাত্রে। এটা এখনই করে রাখছি, তাহলে রাত্রে আর ঝামেলা হবে না। রাত্রে শুধু নান রুটিটা করব। দেখো এই জন্য কিন্তু মঞ্চুরিয়ানটা আমি দুপুরবেলায় করে রাখছি, কারণ রাত্রে পারবো না, মেয়েকে গৌতম ছেড়ে দিয়ে আসবে ঠিকই, তারপরে মেয়েকে গিয়ে আনতে হবে, তারপরে ফাঁকের থেকে তো বুঝতেই পারো দুটো তিনটে চ্যানেলে ভিডিও দেওয়া, এগুলো এডিট করা, তো টাইম পাবো না রাত্রে এগুলো করার, যার জন্য এখনই কিন্তু রাত্রের টিফিনটা এখনই করে রাখছি আর কি। রাত্রে যেটা আমার ডিনার হবে সেটা এখনই করে রাখছি আর কি। তো এই যে দেখো এর উপরে একটু তিল ছিটিয়ে দিলে ব্যাস মঞ্চুরিয়ান দারুণ। আর খেতে তো কি বলবো, দারুণ স্পাইসি হয় কিন্তু, হ্যাঁ খেতে পারো তোমরা। যাই হোক রান্না কমপ্লিট, এইবার হচ্ছে এই পরিষ্কার করার পালা। আর এই যে ন্যাকড়াগুলো যেগুলো দিয়ে নিত্য দিন আমি রান্নাঘরটা পরিষ্কার করি, বুঝতেই পারো তেল থাকে রান্নাঘরে, কিছুটা তো তেল চিটচিট থাকবেই, তোমার রান্নাঘর মানেই এটা। এই জন্য দেখো গরম জল বসিয়েছি, তার মধ্যে দিয়েছি অনেকগুলো সার্ফ, সার্ফ দিয়ে এবার এই যে এই সার্ফ দিয়ে খুব সুন্দর করে আজকে সব কিছু মুছেছি।
টেবিলে, কারণ এইখান তো এই যে প্রথমে ডাইনিং টেবিলটাকে পরিষ্কার করলাম, কারণ ওরা।
আর দেখো জাস্ট এই ন্যাকড়াগুলোর থেকে মানে কতটা তেল তেল ভাব যাচ্ছে, একদম ক্লিন হয়ে গেছে। আর গরম জলে কি করি বলো তো, আমি জাস্ট ফুটাই এই কাপড়গুলোকে, ফুটিয়ে নিয়ে একেবারে টপ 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 করে জলটা ফুটতে থাকবে, আর এত ক্লিন হয় না তোমরা ভাবতে পারবে না।
যেই জিনিসগুলো দিয়ে সব সময় কড়াই মোছা হয়, হাত দিয়ে গ্যাস মোছা হয়, ওগুলো যদি একটু পরিষ্কার না থাকে ভালো লাগে? তুমি কত চেঞ্জ করবে বলো তো? আমাদের হ্যাঁ অনেক সুতির কাপড় থাকে, একটা ফেলবো একটা আবার নেবো, এরকম না করে বরং এগুলো একটু ধুয়ে নিলে কিন্তু কাজ করতে বেশ ভালো লাগে, আমার তো বেশ ভালো লাগে। তো দেখো সব সেরে একদম রান্নাঘরটাও মুছে চলে এসেছি জামা কাপড় নিয়ে, যেগুলো বেশ অলরেডি মেশিনে দেওয়া ছিল, দেখেছো মেয়েদের ড্রেসগুলো। আর বড় মেয়েও যেহেতু চলে এসছে, ওর ড্রেসগুলোও কী বলো তো ধুয়ে দিয়েছি। ও এসছে, আমি বলছি দিয়ে দে। আর একটু বৃষ্টি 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 পড়ছে বাইরেটা। তো এই যে দেখো এখন একদম চলে এসেছি ঠাকুর পুজো দিতে। ঠাকুর পুজো দিয়ে তারপরে গিয়ে নিচে খাওয়া দাওয়া করব। ভিডিওগুলো জানো তো অনেক চেষ্টা করেও কোনোভাবে ছোট করতে পারছি না, কারণ যেহেতু তোমাদেরকে হ্যাঁ, একদিন ছাড়া ছাড়া ভিডিও দিচ্ছি, রেগুলার হয়তো দেওয়া হচ্ছে না, যার জন্য কি বলতো যতই ছোট করার চেষ্টা করি ভিডিওগুলো ছোট হচ্ছেই না। তোমরা অনেকে ছোট ভিডিও দেখতে ভালোবাসো, অনেকে আবার বড় ভিডিও দেখতে ভালোবাসো, কি করব বুঝে উঠতে পারছি না। কেউ আবার বলছো যে ইউটিউবের কথা বলছি, কিন্তু আমি একদমই ফেসবুকের কথা বলছি না। ইউটিউবে তোমরা অনেকেই আমাকে বলছো দিদিভাই রোজ ভিডিও দাও, ফেসবুকে রোজ দিচ্ছি, ইউটিউবে রোজ দেওয়া হচ্ছে না, ভাবছি আবার কন্টিনিউ করব। একটুখানি আমাকে একটুখানি মানে একটুখানি টাইম দাও, আবার কন্টিনিউ করবো আর কি। সবার খাওয়া দাওয়া কমপ্লিট। আর এখন বাজে মানে সমস্ত ভিডিও এডিট দিয়ে সব কিছু কমপ্লিট করে এখন বাজে প্রায় ছটার মতো, আর আমি বসছি খেতে। আর এই যে এই পুচকু, একে বলছে, ও বলছে মা আমাকে ড্রেস ট্রেসগুলো বের করে দিয়ে নাও, আমি যাব, পাপা ওর বাবা ছেড়ে দিয়ে আসবে। তো আমি বললাম বাবা আমি সব কিছু খাটে গুছিয়ে রেখে এসেছি, তুমি পরে বেরিয়ে চলে যাও পাপার সাথে, আমি গিয়ে নিয়ে আসবো।
তো নাইটিগুলো কি বলতো দামের জন্য খুবই ভালো হয়েছে। এই যে দেখো, একটু নিচে করলে ভালো হতো, হাত কাটা, হাত লাগানোর মতো সিস্টেম আছে, একদম পিওর গো কটনগুলো। দেখতে চাইছি না তাই দেখালাম। এরকম দাম কম, আমার সব থেকে ভালো লেগেছে কি বলতো, এত দাম কমে নিয়ে আসতে পেরেছি না। আর এখানে হচ্ছে তো কালকে বড় ননদ এসেছিল, হঠাৎ করেই বিকেলে চলে গেছে। তো ও বলে কি বৌদি এত কমে নাইটি নিয়ে এসেছো তুমি? হ্যাঁ, তো আমি বলে কি আমার জন্য নিয়ে আসলে পারতে। আমি বলছি তাহলে তুমি এখান থেকে দুটো নিয়ে যাও। নিতে চাইনি, তাও আমি দুটো বলেছিলাম, ও জোর দুটো নেয়নি, বলে একটা দাও, জবরদস্তি করলাম তাও নিল না। এই প্রিন্টগুলো আমার এত প্রিয় না, আমি এই প্রিন্টের নাইটি আগে অনেক পরেছি আর আমার খুব প্রিয় এই প্রিন্টগুলো। এগুলো হাত কাটার হাত লাগালে পারবে তুমি। এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা হচ্ছে ব্ল্যাক, আর এটা হচ্ছে এটাও পিঙ্কের মধ্যেই, এটা যেন একটু ডিপ আর এটা একটুখানি লাইট আর কি। তারপরে এটা তো দেখিয়েছি। আর ওই যে মায়ের জন্য, শাশুড়ি মায়ের জন্য যে শাড়িটা এনেছিলাম তোমাদের বললাম না, এই যে এইটা। তো এই শাড়ি এটার দাম নিয়েছে সাড়ে ছশো, কমের মধ্যে নিয়েছে। আর খুব সুন্দর গো, সফট শাড়ি, এমনি খুব একটা আনি না আমি এখান থেকে। আর একটা শাড়ি আজকে পরবো, সেটা দেখতে পারবে, মেয়েদের টিউশনি নিয়ে যাবো, মেয়েকে আনতে যাবো তো তখন ওই মিসের সাথে দেখা করবো। এই যে টিস্যু, টিস্যু শাড়ি তো বলে জানো, তিনশো টাকার শাড়ি, তিনশো টাকার শাড়ি, আমি অবাক হয়ে গেছি। আরে বাবা, এই যদি তিন মাসও পরা যায়, তিনশো টাকার শাড়ি তিন মাসও পরা যায় তাও তো লাভ আছে। কিন্তু তিনশো একটা শাড়ি তো আর তিন তিন মাস যায় না, মানে দেখতে এত ক্যাজুয়ালি লাগে, জানি না পরলে কেমন লাগবে, পরলে দেখবে কেমন লাগে, কিন্তু খুব পাতলা শাড়িটা, খুবই পাতলা। তো কেমন লাগে গরমের মধ্যে পরে খুব আরাম পাওয়া যাবে এই শাড়িটা। এমনি কেনাকাটা কি বলতো, আর যে ওই বাড়ির জন্য করেছি, মায়ের জন্য, আমার দিদির মানে ছেলের বউর জন্য, ওইগুলো যখন চাকদাতে যাবো তখন তোমাদের কাছে ওর জন্য, তার বিয়েতে যাওয়া হয়নি তো তার জন্য একটা হাজার টাকার শাড়ি কিনেছি, ওইটা দাদাকে ওইখানে দিয়ে পাঠিয়েছি।
আমার দিদির ছেলের বউ।
আমি এখান থেকে আবার বয়ে নিয়ে যাবো, দাদা বললাম তুই নিয়ে যা, আমি এসে পুজোর সময় দেবো। ওইখানে আরো কয়েকজনের জন্য কিনেছি, ওইগুলো দেখাবো। মায়ের জন্য কিনেছি, আর এইটা কিনেছি আমার জন্য, কি বলতো, এই যে হ্যান্ডলুম, হ্যাঁ একদম খুব দামি না, কমা হ্যান্ডলুমের মধ্যেই, এই যে দাঁড়াও, এই যে লাল পেড়ে, ওই যে তোমরা অনেকেই বলো না যে দিদিভাই যখন তুমি পূজা করো তখন লাল পেড়ে একটা শাড়ি পরে, বা লাল পেড়ে শাড়ি আছে সাদা কালারের, ওইগুলো একটু দামি জানো তো, তো ঘরে সবসময় পরে পুজো দিতে দিতে একটু নষ্ট হয়ে যাবে আর কি, যার জন্য এটা নিয়ে এসেছি, যখন তখন পূজা দিতে পারবো। আর এত সফট না কি বলবো তোমাদের, মানে এত সফট, গায়ে দিলে মনে হবে না যে গায়ে দিয়েছি। তো এটা আমার জন্য খুব ভালো হবে, যার জন্য যেদিন পরবো সেদিন দেখতে পারবে। হুম, এই যে এটা নিয়ে এসেছি। তাছাড়া আরো কিছু কেনাকাটা করেছি। আর এই যে ওড়নাগুলো, এই যে এই ওড়নাগুলো আনা হয়েছে, আর এই ওড়নাগুলো দিদি দিয়েছে, দিদি কিনে দিয়েছে। আর প্রত্যেকটা ওড়নাই খুব সফট, দেখে মনে হচ্ছে না যে পিছলা টাইপের, কিন্তু না গো, খুব সফট, খুব আরাম। আর এই ওড়নাগুলো বড় চুড়িদারের সাথে ভালোই লাগে আর কি। তো এরকম কিছু ক্যাজুয়ালি। আর চাকদায় দাম জিনিসের খুব কম, এটা সব থেকে বেশি ভালো লাগলো, দাম খুব কম। তো চলো আটটা ননদকে দিলাম, মোট বারোটা নাইটি কেনা হয়েছিল, দিদিকে দিলাম, ওইখানে দিদিকে তিনটা দিয়েছি।
তো চলো এই যে
এখানে আছে একটা, দুটো, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, আটটা। তো চলো দেখাতে বলেছিলে তাই দেখালাম। আর অত সুন্দর না, তোমরা ভাবছো দিদিভাই কত সুন্দর নাইটি যেন এনেছে, না গো দাম কত শুনবা, এই এই এইটা একমাত্র নিয়েছে আড়াইশো টাকা এই নাইটিটা। এই নাইটিটা খুবই ভালো, বুঝতে পারছো না তোমরা ভিডিওতে, পড়লে পরে বুঝতে পারবে। আর এই হাত কাটাগুলো নিয়েছে যেগুলো, এইগুলো নিয়েছে একশো ষাট টাকা করে, চিন্তা করতে পারছো, একশো ষাট টাকার নাইটি। আর এইগুলো নিয়েছে দুশো টাকা করে। এলাম তো, আর একটু যেহেতু লম্বা বড়, এগুলো দুশো টাকা করে নিয়েছে, তাও বলবো। আর মাকে আর আমার দিদিকে যেগুলো দিয়ে এসেছি ওগুলো দেড়শো টাকা করে নিয়েছে, এত সুন্দর। আর শাশুড়ি নাইটিগুলো দেখেছো, নেক্সট ভিডিওতে দেখিয়েছি, দেড়শো টাকা করে, যেহেতু খুব বেশি বড় না ওই জন্য, মানে সত্যি খুব দাম কম। আমার কাছে তো মনে হয় কম, আমাদের এখানে আড়াইশো তিনশো টাকা, সাড়ে তিনশো চারশো টাকার কমে, যেমন কাপ্তানগুলো আমি পরি চারশো টাকা সাড়ে চারশো টাকা, এর কমে পাওয়া যায় না। তো চলো।
আর এই যে দেখো শাড়িটা, টিস্যু শাড়িটা পরেছি, তিনশো টাকার শাড়ি আর কি হবে, তবে খুব পাতলা জানো, আমি এত পাতলা শাড়ি কোনোদিন পরিনি। আর আমি একটু আসলা ছেড়ে দিয়ে পরি তো আমার একটু কেমন লাগছিল। মেয়ে বলছে না মা কিছু অসুবিধা হচ্ছে না, কিন্তু আমার তাও একটু মনে হচ্ছিলো একটু বেশিই পাতলা। আর শাড়িটা কিন্তু যেন এত সফট না, তোমাদের কি বলবো, মানে আমি পরে মনে হচ্ছে আমার গায়ে কিছু দেইনি। আমার এইটা এত ভালো লেগেছে যে এত সফট শাড়ি বোধহয় আমি আর কখনোই পরিনি। বেশ ভালো লাগছিল শাড়িটা পরে, আমার মানে শরীরে খুব মজা পাচ্ছিলাম আর কি, এইটাই ব্যাপার আর কি, আরাম পাচ্ছিলাম, খুব আরাম বোধ হচ্ছিল আমার। আর এই যে দেখো একদম এখন এই যে এখন বাজে রাত প্রায় দশটার মতো। তো এই যে এখন নান রুটি ঘরে এসে এই যে নান রুটি করছি, তার মধ্যে একটা ঘটনা ঘটেছে, সেটা তোমাদের নেক্সট ভিডিওতে শেয়ার করব, কারণ এই ভিডিওতে যদি ওইটা বলি বা দেখাই না তাহলে তোমরা মানে এমনিতেই বড় হয়ে গেছে আরও বড় হয়ে যাবে। তো এই যে দেখো নান রুটিটা কিভাবে করছি, তোমরা অনেকেই ঘরে করতে পারো, খুব ইজি গো। জানো সব সময় কিন্তু আমরা বাইরের খাবার দেখবো খেতে পারি না, আর খাওয়া উচিতও না অতটা। আমি আগে বিশ্বাস করবে, আমি ইউটিউব না থাকতে আমি বিকেলবেলা কখনোই বাইরের খাবার খাওয়াতাম না। এখন তো ইউটিউব করি বলে মেয়েরা মাঝে মধ্যে বায়না করে, মা তুমি পেমেন্ট পেয়েছো, আমাকে এটা দাও, এই আমাদের বাইরের এটা খাওয়াও, বায়না করে আর কি। কিন্তু আমি বেশিরভাগটাই বাচ্চাদের ঘরে সব খাবার তৈরি করে খাওয়ানোর চেষ্টা করি, আর ঘরের খাবার কিন্তু একটু হেলদিই হয়, যাই বলো না বলো। আর এই যে দেখো একটু নরম নরম ছিল কিন্তু ময়দা দিয়ে সুন্দর করে, আর নরম থাকলে ফোলে ভালো জানো তো। একটুখানি আমি কালো জিরা দিয়ে দিলাম, তারপরে যে সুন্দর করে বেলে নিলাম। যতদূর পারো পাতলা করার চেষ্টা করবে, আর নান রুটি তো খুব পাতলা না হলেও চলে, তবে আমার কাছে পাতলা করলে ভালো লাগে আর কি, এই জন্য আমি একটু পাতলা করি, একটু লম্বা সাইজ দেবে। আর এইভাবে ঘরে কিন্তু করতে পারো, দেখবে আমি আজকে বলে দিলাম তোমাদের, ঘরে নিজেরা ট্রাই করে দেখবে, বাচ্চা বলো হাজব্যান্ডরা বলো একটা কথাই বলবে, এই মনে হচ্ছে যেন রেস্টুরেন্ট থেকে তুমি কিনে নিয়ে আসছো, এইরকম। যেটা কিনা আমার ঘরে আমি এই খাবারগুলো যখনই করি বলবে মা বাইরের থেকে কিনে এনেছো মনে হচ্ছে। হ্যাঁ, তো এই যে এইভাবে দিয়ে দিলাম। এবার দেখো এটা একটা সাইড হয়ে যাবে, তারপরে কিন্তু আমি মানে গ্যাসে দিয়ে সেঁকে নেব এই সাইডটা। অনেকে আবার এর উপরে তেল দেয়, আমি কিন্তু রুটি যেহেতু একদমই তেল দেবো না, বাটার নান হলে আমি তেল দিতাম, আর বাটার নান তো এইভাবে আমি অ্যালুমিনিয়ামের হাঁড়িতে কখনো সেঁকি না, সেটা তাওয়াতেই সেঁকি। আর এই যে দেখো এইভাবে পুরোটাই কিন্তু তেল ছাড়া, একদম তেল ছাড়া। এই যে দেখো এইভাবে সেঁকে নেবে, যেমনি সফট হয়, যেহেতু দই দেওয়া হয়েছে, ইস্ট দেওয়া হয়েছে, যেমনি সফট হবে তেমনি খেতে দুর্দান্ত হয়, একটু চিনি দেওয়া থাকে যেহেতু। আর এই যে দেখো মঞ্চুরিয়ানটা দিয়ে দিলাম। সত্যি আজকে আমাদের ডিনারটা জাস্ট জমে গেছে, বিশ্বাস করো জমে গেছে। আর আমি তোমাদের একটু ফাইনালি লাস্টে দেখাবো যে কতটা সুন্দর হয়েছে। মানে এক হাত দিয়েই তোমরা ছিঁড়তে পারবে, এক হাত দিয়েই ছিঁড়ে খেতে পারবে তোমরা, এত সুন্দর হয়। আর এই যে আমি একটুখানি মানে টেস্ট করে দেখছি, মেয়ে বলছে মা দেখো কত টেস্ট হয়েছে, একটু খেয়ে দেখো। তো আমি ভাবলাম একটুখানি মুখে দিয়ে দেখি, তো বলতে নেই নিজে করেছি, নিজের প্রশংসা আবারও করছি। তোমরাও যদি করো নিজের প্রশংসা নিজেই করবে যে এত ভালো কি করে করলাম। যাই হোক, এই যে একটু খেয়ে নিই, ভালো হয়েছে, সত্যি ভালো হয়েছে, খেতে পারো তোমরা।
খাওয়া দাওয়া কমপ্লিট, কিন্তু আজকে না গা হাত পা ধোবো না গো, কেননা সর্দি লেগেছে, গলাটা ব্যথা করছে, বেশ ভালো ব্যথা করছে। আর আজকে মাথা ঘষেছি, তারপরে ঠা পায়খানা বাথরুম পরিষ্কার করেছি তো, আর যেদিন পায়খানা বাথরুম পরিষ্কার করা হয় অনেকটা সময় জল ঘাটা হয় তো, গা ধোবো না। তবে হ্যাঁ চেঞ্জ করবো। খাওয়া দাওয়া কমপ্লিট, মেয়েরা এখন খেয়ে দেয়ে টিউশনি থেকে এসে খেয়ে দেয়ে ওইখানে একটু টিভি দেখছে, আর আমি এখন দেখি একটু করে এডিট ফেডিটগুলো কমপ্লিট করে রাখবো। তো চলো ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত এন্ড করছি। হ্যাঁ, ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। তো আজকের মতো তা টাটা, গুড নাইট, শুভরাত্রি, সবাইকে অনেক অনেক ভালোবাসা।